মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এখন মোটামুটি সাড়ে ছটা মতন বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। আর আজ কোনো রান্না বা কোনো কাজের ভিডিও দেবো না। আজ আমরা রেডি হয়ে যাচ্ছি বাড়িতে। আসলে একটা বিশেষ অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য যাচ্ছি। যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করেই প্ল্যান ঠিক হয়েছে। তাই যেইটুকু পেরেছি জামা কাপড় প্যাক করে আমরা বেরিয়ে পড়েছি। আটটা দশ নাগাদ আমরা বেরিয়েছি। আর এদিকে দেখুন বাইরে পাহাড়ের সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। এই পাহাড়ের ভিউ এর আগে বহুবার দেখেছি, কিন্তু যতবারই দেখি ততবারই যেন নতুন লাগে, আর বারবার যতবারই দেখি ততবারই আরও বেশি ভালো লাগে। আমার তো ভীষণ সুন্দর লাগে। এইসব দেখতে দেখতে এগিয়ে চলেছি। আর কিছু দূর গিয়ে আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম জলখাবার খাওয়ার জন্য। দিদি, জামাইবাবু, বাবু সবাই আমাদের সাথে একসঙ্গেই ছিলাম। আর এদিকে আলু পরোটা নিয়ে নিয়েছিলাম। আর ব্রেকফাস্ট করে আবার আমরা শেওড়াফুলির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এদিকে ঘরে চলে এসেছি, এরপর বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।